আমাদের বাসার সকলের নিজের একটি পছন্দের জায়গা আছে, তাই নয় কি? কারো কারো পছন্দের জায়গা টেলিভিশনের ঠিক সামনে রাখা সোফাটি, কারো আবার পড়ার টেবিল, কারো কারো আবার নিজের প্রিয় বিছানাটি, যেখানে আমরা আরাম করে ঘুমাতে পারি। তোমার আমার মতোই একটি ইঁদুর তার ঘুমানোর জায়গা খুঁজছিল। আজকে গল্পে গল্পে আমরা শুনবো কিভাবে একটি ইঁদুর তার ঘুমানোর জায়গা খুঁজে পেয়েছিল। ইঁদুর নতুন বাসা খুঁজছিল। এই বাসাটি দেখতে ভালো লাগছে। কুকুরছানা বলল, তুমি আমার সাথে এসে ঘুমাতে পারো। ইঁদুর বলল, ধন্যবাদ। সেই রাতে ইঁদুর খুব এলোমেলো স্বপ্ন দেখল। তোতা পাখি বলল, তুমি আমার সাথে এসে ঘুমাতে পারো। ইঁদুর বলল, ধন্যবাদ। সেই রাতে ইঁদুরের স্বপ্নগুলো বুনো শব্দে ভরা ছিল। মাছ বলল, তুমি আমার সাথে এসে ঘুমাতে পারো। ইঁদুর বলল, ধন্যবাদ। সেই রাতে ইঁদুরের স্বপ্নগুলো ঠান্ডা ও ভেজা ছিল। ইঁদুরের দরকার ছিল গরম ও শুকনো জায়গা। ইঁদুরটি দেখল কাছেই একটি বইয়ের তাক। সেই রাতে ইঁদুরের স্বপ্ন ছিল উষ্ণ ও আরামদায়ক। কখনো কখনো খুব সহজ এবং সাধারণ জায়গাটি হয়ে উঠতে পারে আমাদের অনেক প্রিয় একটি জায়গা, যেখানে আমরা সহজেই আমাদের আরাম খুঁজে পাই। এই গল্পে আমরা দেখেছি ইঁদুর কতগুলো জায়গায় তার ঘুমানোর জন্য খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত একটি সাধারণ বইয়ের তাকে সে উষ্ণতা এবং আরাম খুঁজে পেয়েছিল। তেমনি ব্যক্তি জীবনেও আমরা খুব সহজ এবং সাধারণ জিনিসে খুঁজে পেতে পারি আমাদের তৃপ্তি এবং আনন্দ। এরকম আরও মজার মজার গল্প শুনতে হলে এখন ডাউনলোড করে ফেলো let's read app R subscribe করে ফেলো আমাদের চ্যানেলটিতে।